47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় এসএনইউ প্যাভিলিয়নে প্রথম আলো সম্মান পেলেন দুই বাংলার দুই সাহিত্যিক, সাহিত্যিক সৈয়দ মনজুরুল ইসলাম এবং সাহিত্যিক ঋজুরেখ চক্রবর্তী। তাদেরকে প্রথম আলো সম্মান দেওয়া হলো। পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দেবাশিস কুমার এবং শোভনদেব চট্টোপাধ্যায়।
আমার প্রথম পরিচয় হচ্ছে আমি একজন অধ্যাপক, শিক্ষক। শিক্ষক মানে ছাত্র। তো ফলে এরকম একটি সম্মাননা দিলে নিজের উপর দায়িত্বটা অনেক বেড়ে যায়। মনে হয় যে কারণের সম্মাননা দেওয়া হয়েছে সেই কারণটা অন্তত যুক্তিযুক্ত করি। আলাদা দায়বদ্ধতা এলো আমার, যে আমার পাঠক তাহলে এখানেও আছেন, তাদের কথা মনে রেখেও আমাকে লিখতে হবে।
বাহুল্য খুব ভালো লাগছে, আর সেটা সত্যি সত্যি সমস্ত অর্থে বলা বাহুল্য। আবার একটু দুশ্চিন্তাও হচ্ছে। দুশ্চিন্তা হচ্ছে এই জন্যে যে যারা সম্মাননা দিলেন, আমার দায় বর্তালো আমি যেন এই সম্মাননার যোগ্য, আমার পরবর্তী যে অবশিষ্ট আয়ুষ্কাল এই সম্মাননার যোগ্য হয়ে যেন থাকতে পারি, তার থেকে চ্যুত যেন না হই।
এরা কৃতি মানুষ, রীতিমতো ভালো লেখক, সঠিক মানুষকেই আজকে পুরস্কৃত করা হয়েছে। আমি তার জন্যে খুব আনন্দিত এবং গর্বিত।
আমি বীথি চট্টোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে প্রথম আলোর প্রতি বছরই দুবাংলার দুজন কবিকে তারা সম্মানিত করেন, পুরস্কার দেন, এবারও তাই করেছেন। যারা পুরস্কার পেয়েছেন প্রাপকদের আমার অনেক অনেক ধন্যবাদ, বীথিদিকে আমার শুভেচ্ছা। এবং আজকে অনেকগুলো বই এখানে প্রকাশ হয়েছে, সমস্ত যারা লেখক প্রত্যেককে আমার ধন্যবাদ।
আমি নিজে সাহিত্য চর্চা করি, যতদিন বেঁচে থাকবো করব, এবং সাহিত্যকে ভালোবাসি বলেই এই যারা ভালো লিখছে খুঁজে খুঁজে তাদের স্বীকৃতি দিয়ে।
aajkaal.in জন্য অভিষেক সিংহ।